হাই গাইস, আমি সুবানু। আজ আমার ভিডিওর টপিক হচ্ছে যে আমরা বিজনেস তো অ্যানালিসিস করি, কনকল পড়ি, পিপিটি পড়ি, তাও আমরা day to day stock price movement দেখে, মানে স্টক প্রাইস মুভমেন্ট দেখে আমরা রিয়াকশান দিই। মানে যদি সেটা নেগেটিভে খোলে বা কিছু 2% 3% লাল নেগেটিভে থাকে, আমাদের মনে হয় যে নিজস্ব মানে কিছু ভুল হয়েছে বা মনটা খারাপ হয়ে যায়। কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমরা জানি যে বিজনেসটা ভালো করছে, সেলস গ্রোথ ভালো আছে, ইন্ডাস্ট্রি লিডার্স সেলসের দিক থেকে, বা গাইডেন্সও ভালো, ম্যানেজমেন্ট এক্সপেনশন করছে। মানে একটা স্টক মানে ডে টু ডে যাই হয়ে থাক, সেইগুলোর ওপর রিয়াকশান করাটা, সে 5% ওপরে খুলুক বা 5% নিচে খুলুক, সেই ছোটো ছোটো মুভমেন্টে বা উইকলি 5% নিচে 10% নিচে থাক, মান্থলি 2% 3% 5% নিচে থাক, সেই দেখে নিজস্ব যে রিড যে বিজনেসটাকে রিড করলুম, কনকল পড়লুম, পিপিটি পড়লুম, বা ম্যানেজমেন্টের গাইডেন্স সব কিছু অ্যানালাইসিস করার পর সেটা দেখে রিয়াকশান দেওয়া বা সেটা দেখে সেই স্টকটাকে সেল করে দেওয়া যে চলছে না স্টকটা, সেটা একটা সবচেয়ে খারাপ ডিসিশান। আর আমি চাইছি এটা থেকে যতটা দূরে থাকা যায়, যার জন্য আমি মানে যার জন্যে একটা এর মাত্র উপায় হচ্ছে কি, ইনভেস্ট করার পর আর সেই অ্যাপটাকে না খোলা, যাতে ডে টু ডে কী হচ্ছে, প্রাইস মুভমেন্ট কী হচ্ছে সেটাকে না দেখা। আর এটা থেকে যত দূরে থাকা যায় তত ভালো হবে। আর শুধুমাত্র রিয়াকশান তখনই করা উচিত যদি ম্যানেজমেন্ট কোনো বিএসসিতে বা এনএসসিতে যদি কোনো কর্পোরেট আপডেট আসে, সেটার উপর দেখে রিয়াকশান করা উচিত। আর আমি আজ থেকে ডিসিশানটা এটাই নিয়েছি, আজ থেকে আমি ডিসিশানটা এটাই নিলুম যে আজকের পর থেকে আমি স্টক প্রাইস আর দেখবো না। আমার ডিসিশান যাই হবে, হ্যাঁ, যখন পরবর্তী কোনো বাইং করতে হবে, বাইং করার জন্য তো আমাকে খুলতেই হবে, সে কথা নয়, কিন্তু আমি যদি সেলও করি, সেটা তো সেল করলে তো কর্পোরেট ডিসিশানের ওপর, কর্পোরেট আপডেটের ওপর নির্ভর করেই হবে, বা ম্যানেজমেন্ট গাইডেন্সের ওপর নির্ভর করেই হবে, সে রেজাল্টের ওপর নির্ভর করেই হবে। কিন্তু আমার যখন আর কোনো বাই করার থাকবে না, বা আমার যখন ফুললি ইনভেস্টেড, এখন আমি ফুললি ইনভেস্টেড, আমি আর স্টক প্রাইস মুভমেন্ট দেখবো না, আমি শুধুমাত্র ডে টু ডে কর্পোরেট আপডেটটাই দেখবো, আর সেটা দেখেই রিয়াকশান দেবো, আর সেটা দেখেই আমার ডিসিশানটা হবে। আর আমি সবাইকে এটাই বলবো যে যখন একটা বিজনেসে ইনভেস্ট করেছো, সেটা বিজনেস পরিপ্রেক্ষিতেই দেখা ভালো, যে একটা বিজনেস 5% লালে খুললো বলে সেই বিজনেসটা বন্ধ হয়ে যায় না, বা 5% ওপরে খুললো বলে সেই বিজনেসটা সেলস গ্রোথ বেড়ে যায়নি। তাই শেয়ার প্রাইস দেখে, স্টক প্রাইস দেখে রিয়াকশান দেওয়া বন্ধ করা উচিত। এতে কনভিকশানটাও ভালো হবে। আর প্রতিটা ডিসিশান নেওয়া উচিত, মানে প্রতিটা সেলিং বাইং প্রোডাক্ট ডিসিশান কর্পোরেট আপডেটের উপর নির্ভর করে নেওয়া উচিত। আর আজকের পর থেকে আমি ওটাই করব। আমি স্ক্রিনারে স্টকগুলোকে ফলো করে রেখেছি, আর সেগুলোর উপর নির্ভর করেই আমি আমার ডিসিশান নেব। ওকে, বাই। আর কোনো স্টক প্রাইস মুভমেন্ট দেখবো না।